আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও বেশ ভালো আছি। আমি আজকে অসাধারণ একটা রেসিপি করব, আপনারা পুরো ভিডিওটা দেখবেন। কড়াই গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। রান্নাটা হবে শুক্তি দিয়ে, লবণ শুক্তি দিয়ে রান্না হবে। তেল গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি প্রথমে শুক্তি। শুক্তিগুলা অল্প ভাজা করব। অল্প ভাজা করে দিয়ে দিচ্ছি পেঁয়াজ রসুন কুচি। গুলা মশলা দিয়ে দিচ্ছি। জল দিয়ে মশলা গুলেছিলাম। ভালো করে মশলাগুলা নাড়াচাড়া করব। মশলা ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। এবার সিদ্ধ করা ফেটে আলু ফেটে রাখা দিয়ে দিচ্ছি। কি রান্না করব ভেবে পাচ্ছিলাম না, তারপর মনে হলো এইরকম রান্না করে নেই, খেতে দারুণ হবে। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। এবার জল দিয়ে কিছুক্ষণ জাল করে নেব। আমার এই সাধারণ রেসিপিটা রান্না কমপ্লিট করে নিলাম। আপনাদের যদি ভালো লাগে ভিডিওটা, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফিজ।